প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। একটি সংক্ষিপ্ত কারণ দর্শাও নোটিশ আপনাদের সঙ্গে শেয়ার করে এপিসোডটি শুরু করতে চাচ্ছি। এই নোটিশটির সঙ্গে আপনারা পরিচিত, তারপরও একটু মেমোরি রিফ্রেশ করবার চেষ্টা করব। আর সেই নোটিশটি ছিল গত 24 অগাস্ট ইস্যু করা bnp থেকে। bnp চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সিনিয়র আইনজীবী ফাযলুররাহ্মান ওরফে ফজা পাগলা, ওরফে ফজু পাগলা, ওরফে ফজ্জা, তাকে নোটিশটি দেওয়া হয়েছিল বিএনপির পক্ষ থেকে, কারণ দর্শাও নোটিশ। আর সেই নোটিশের হুবহু ভাষাটি ছিল এরকম: আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তার সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করছে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলেছেন। এতে আরও উল্লেখ করা হয়, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বিএনপির 450-র বেশি নেতাকর্মী সহ ছাত্র জনতার প্রায় ১,৫০০-এর অধিক মানুষ শহীদ হয়েছেন এবং ৩০,০০০-এর অধিক মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থানে ছাত্র জনতার এ ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করছেন। এই ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী ২৪ ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের পল্টন কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা যাচ্ছে। প্রিয় দর্শক, সেই নোটিশ ইস্যু হয়েছিল ২৪ অগাস্ট ২০২৫, ঠিক ৩ মাস আগে। আর এর জবাব ফজলুর রহমান দিয়েছিলেন, কিন্তু সন্তোষজনক মনে হয়নি বিএনপির কাছে। ফলে bnp তাকে প্রাথমিক সদস্য পদ সহ সবগুলো পদ তার স্থগিত করা হয় বিএনপির পক্ষ থেকে ৩ মাসের জন্য। তো ৩ মাস মাত্রই শেষ হলো বা হয়নি এখনো বলতে গেলে। এরই মধ্যে bnp আবার একটি অবাক কাণ্ড ঘটিয়েছে, এই ফজা পাগলাকে নমিনেশন দিয়ে দিয়েছে। কিশোরগঞ্জ ৪ আসন থেকে bnp দলীয় নমিনেশন পেয়েছেন ফজা পাগলা।
তো এইটি আমরা কিশোরগঞ্জে মিছিল হতেও দেখেছি, ফজা পাগলার বিরুদ্ধে মিছিল হয়েছে, বিএনপির বিরুদ্ধে মিছিল হয়েছে। বিএনপি কেন এই সিদ্ধান্ত নিল এবং সারা দেশের মানুষের কাছে বিষয়টি প্রশ্নবিদ্ধ হয়েছে। কারণ ফজা পাগলা সত্যিকার অর্থেই বিএনপির, এমনিতে এক্সটার্নালি বিএনপি করছেন তিনি, বিএনপি নেতা, কিন্তু তিনি আসলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পারপাস সার্ভ করছিলেন। তার সমস্ত বক্তব্য বিবৃতি বিশ্লেষণ করলে এটি কিন্তু বোঝা যায়, এটি একেবারে পরিষ্কার। তো বিএনপি কেন এই আত্মঘাতী কাজ করছে, এটি বিরাট প্রশ্নবোধক চিহ্ন আগেও ছিল, অনেকের কাছে এখনও আছে। তো আবার নতুন করে আলোচনা এসেছে ফজা পাগলা। গত 23 নভেম্বর চ্যানেল 24-এ মুক্তবাক অনুষ্ঠানে জান্নাতুন নাঈমের সঙ্গে, উপস্থাপক জান্নাতুন নাঈম বা সঞ্চালক, তার সঙ্গে সাক্ষাৎকার দিচ্ছিলেন, কথা বলছিলেন, আলাপচারিতা, একটি talkshow র মতো। তো সেইখানে কিছু কথা বলেছেন অ্যাডভোকেট ফজলুর রহমান, আবার নতুন করে আলোচনায় এসেছেন, অনেকগুলো কথা বলেছেন যা কিনা আদালত অবমাননা থেকে শুরু করে সব রকমের অপকর্ম তিনি সেখানে করেছেন। আইসিটির অস্তিত্ব নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক অপরাধ আদালত। তো তার বিবেচনায় এটি সত্য হয়নি, এই কোর্টেরই কোনো এখতিয়ার নেই, জুরিসডিকশন নেই হাসিনার বিচার করার বা হাসিনার সাঙ্গপাঙ্গদের বিচার করবার। এই কোর্টের অস্তিত্বই তিনি মানছেন না। খুব প্রাউডলি বলছিলেন, অ্যারোগ্যান্টলি, যে এই কোর্টের অস্তিত্ব তিনি মানেন না, এর গঠন প্রক্রিয়া ঠিক হয়নি, তাই এই কোর্ট হাসিনার বিচার করতে পারে না। তো তিনি এখানে একটু কৌশলী হবার চেষ্টা করেছেন। এক পর্যায়ে তার 50 মিনিটের সেই talkshow, 50 মিনিট ধরে তিনি কথা বলেছেন জান্নাতুন নাঈমের সঙ্গে। তো সেখানে তিনি কৌশলী হয়েছেন, তিনি বলেছেন যে হাসিনার বিচার নিয়ে তার কোনো কথা নেই, রায়ের বিরুদ্ধে তার কোনো কথা নেই, কোর্টের গঠন প্রক্রিয়া নিয়ে তার কথা আছে। এবং তিনি বলেছেন ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসলে কেউ যদি রিট করে তাহলে ন্যায় বিচারের স্বার্থে আপিল বিভাগে এই কোর্টের অস্তিত্বই টিকবে না, তাই রায়টায় কোনো কিছু আর কোনো কুলোবে না, কোনো কিছুতে কাজ হবে না। তাই তিনি বলেছেন এই কোর্টের বিচার করবার কোনো অধিকার নেই, বিচার করতে পারবে না, গঠন ঠিক হয়নি, ইত্যাদি ইত্যাদি। আরও বলেছেন যে ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট আছে, ভিতরগত কোনো চুক্তি আছে, প্রসিকিউটর, বিচারক বা আরও কেউ পেছন থেকে কলকাঠি নাড়ছে এই কোর্টে। এই কোর্টকে তিনি প্রকারান্তরে ক্যাঙ্গারু কোর্ট বোঝাবার চেষ্টা করেছেন। এই কোর্টটি কিন্তু তার পছন্দের মানুষ শেখ হাসিনারই বানানো এবং হাসিনা আমলে এটির সংস্করণ হয়েছে, সংস্কার হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু এটিকে এক্সপার্ট, ব্রিটিশ এক্সপার্ট ছিলেন, তাকে দিয়ে, তাকে এনে চিফ প্রসিকিউটরের উপদেষ্টা হিসেবে তিনি কাজ করেছেন।
তিনি সেটি উপদেশ দিয়েছেন যেভাবে পুনর্গঠন করতে হয়। পুনর্গঠিত আদালত কিন্তু এটি ছোটোখাটো লুপ হোলস বা যা কিছু ছিল ত্রুটি বিচ্যুতি সেগুলো সারানো হয়েছে। সো এই কোর্টের এখতিয়ার আছে, এটি হাইকোর্টের সমতুল্য। হাইকোর্ট যেরকম প্রিভিলেজ ভোগ করে বা তার জুরিসডিকশন যেমন থাকে, এই কোর্টটি তেমন। তো এই কোর্টের অস্তিত্ব তিনি অস্বীকার করলেন এবং বারবারই অপ্রয়োজনে বলছিলেন তিনি সিনিয়র আইনজীবী, 44 ইয়ার্স তিনি প্র্যাকটিস করছেন বা 48, আমি ঠিক বলতে পারছি না। তো ভয়ঙ্কর ঢোল পেটাচ্ছিলেন নিজে, তার অভিজ্ঞতার কথা বারবার বলছিলেন। তো এখন প্রশ্ন হলো, এই ict যারা বানালেন সেখানে ফজলুর রহমানের মতো আর কোনো উকিল ছিলেন না, কোনো বিচারাঙ্গনের লোক ছিলেন না যারা এই বিষয়গুলো বুঝেন যে এই কোর্টটি অবৈধ, কোর্টের গঠন প্রক্রিয়া ঠিক হয়নি, ভবিষ্যতে এই কোর্টের বিচার নিয়ে প্রশ্ন উঠবে, তাদের মধ্যে কেউ ছিলেন না। এই আইনাঙ্গনে যারা জড়িত, আইসিটির সঙ্গে যারা জড়িত, সবাই গবেট, এই কথাই বলবার চেষ্টা করেছেন এই ব্রিলিয়ান্ট আইনজীবী। তো আজই দেখা গেল সাংবাদিক সম্মেলনে কথা বলেছেন প্রসিকিউটর অ্যাডভোকেট মিজানুল ইসলাম। তিনি জানালেন আমাদেরকে এই বিষয়ে বিস্তারিত এবং ict সংক্ষুব্ধ তার এই বক্তব্যে আদালত অবমাননা হিসেবে তারা সেটি দেখছেন এবং রোববারের শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে। রোববারের শুনানি হবে এবং শুনানির পরে তারা তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। কন্টেম্পট অফ কোর্ট যেটিকে বলি আমরা, আদালত অবমাননা, এমন একটি মামলাও কিন্তু তার বিরুদ্ধে হতে পারে। তো এই দীর্ঘ সাক্ষাৎকারে তিনি অনেক কথা বলেছেন। জান্নাতুন নাঈম তাকে অনেক বিষয়ে প্রশ্ন করেছেন, তিনি উত্তর দিয়েছেন। সবগুলো বেশিরভাগ প্রশ্নের উত্তর খুব বিতর্কিত। যেমন তিনি মুক্তিযুদ্ধের নামে ব্যবসা চলবে না, এই কথা বলেছিলেন ডাকসু ভিপি সাদিক কায়েম, শিবির নেতা। তো তাকে একচোট নিলেন এবং এই কথায় তার তীব্র আপত্তি আছে। তো ভাষাটি কিন্তু বোঝার কোনো ডিফিকাল্ট কিছুই না, এটি এলিমেন্টারি স্কুলে পড়ে এমন বাচ্চারাও বুঝবে। মুক্তিযুদ্ধের নামে ব্যবসা চলবে না, এই কথা বলেছিলেন সাদিক কায়েম। কি দোষ হয়েছে তাতে? হাসিনা তো ব্যবসাই করেছেন মুক্তিযুদ্ধের নামে। পুরো 15 বছর হাসিনা মুক্তিযুদ্ধ ব্যবসা করেছেন। এই ব্যবসার নাম যদি দিতে হয় তাহলে বলতে হবে নিশ, যেটিকে বলে বিজনেস লাইনে, মার্কেটিং লাইনে একটি টার্ম আছে NICHE, নিশ। তো এই নিশ কিন্তু হাসিনার ছিল মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো ছিল হাসিনার কিওয়ার্ড। মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা আর মুক্তিযুদ্ধের চেতনা ছিল লং টেল কিওয়ার্ড, একটু লম্বা। এই তিন কিওয়ার্ড বা নিশ নিয়ে হাসিনা ব্যবসা করেছেন 15 বছর। হাসিনা নির্যাতন করেছেন প্রতিপক্ষকে। কেউ আওয়ামী লীগ করেনি মানে সে মুক্তিযুদ্ধ বিরোধী, সে রাজাকার, সে আলবদর। হয় তুমি আওয়ামী লীগ করছো, না হলে তুমি স্বাধীনতা বিরোধী। এই ছিল হাসিনার বয়ান এবং হাসিনা এটি প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছেন আপ্রাণ 15 বছর ধরে। সফল হননি, বাট চেষ্টা করেছেন, চেষ্টার কোনো ঘাটতি রাখেননি।
তো সাদিক কায়েম বলেছেন মুক্তিযুদ্ধের নামে ব্যবসা চলবে না। চমৎকার কথা, এটাই তো আমরা চাই। কোনো বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ মুক্তিযুদ্ধের মতো একটি মহান ঘটনা, এইটিকে যদি কেউ লেভারেজ, এটিকে যদি কেউ চেষ্টা করে ম্যানিপুলেট করতে, নিজের সুবিধায় ব্যবহার করার চেষ্টা করে কিংবা ক্যাশ করবার চেষ্টা করে, নিজের পক্ষে মনোপোলাইজ করবার চেষ্টা করে, awamileague মুক্তিযুদ্ধকে মনোপোলাইজ করেছে এক ধরনের, এটি এক ধরনের মনোপলি, তো সেটি তো আমরা সহ্য করব না এবং সেটি অসৎ উদ্দেশ্যে করা হয়েছে, সেটি পরিষ্কার। তো সাদিক কায়েমের এই বক্তব্য এই সিনিয়র আইনজীবী কোথায় বোঝেননি আমারও বুঝতে কষ্ট হচ্ছে। তিনি এইসব মন্তব্য করেছেন এবং এক পর্যায়ে তিনি ঐকমত্য কমিশনের সঙ্গে যারা যুক্ত, যেমন অধ্যাপক আলী রিয়াজকে নাম ধরেই বলেছেন, এবং আরও এখন যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর khalilurrahman, তাকে নিয়ে কথা বলেছেন। এই ফজা পাগলা আমরা এমনি এমনি বলি না, কারণ আছে আসলে। অনেকে হয়তো ভাবছেন তাকে একজন আইনজীবী, তাকে পাগল কেন বলছি? আমি না, এই দেশের লাখো কোটি মানুষ এখন তাকে পাগলই বলে। তিনি bnp নেতা, বিএনপির লোকও তাকে পাগল বলে এবং বিএনপির লোকেরা মিছিল করেছে বিএনপির বিরুদ্ধে। তাকে যখন নমিনেশন দেয়া হবে হবে বলে আলোচনা চলছিল, তখন কিন্তু মিছিলও হয়েছে তার বিরুদ্ধে, তাকে যাতে দেয়া না হয় নমিনেশন। আচ্ছা, তো এখন এই লোকটি আলী রিয়াজ এবং ডক্টর khalilurrahman সম্পর্কে বলেছেন যে আমি তাদেরকে পড়াতে পারি বছরের পর বছর, এবং তার অনেক শিষ্য আছে, অন্তত 500 জুনিয়র যাদের তিনি ট্রেন করেছেন লয়ার হিসেবে, তারা তাদেরকে পড়াতে পারে। তো এই ফজা পাগলার রিসার্চ নেই, ঘাটাঘাটি করেন না। আগে যে লেখাপড়া শিখেছিলেন 50 বছর আগে, সেটি ধুয়ে তিনি খাচ্ছেন, কোনো রিসার্চ নেই, লেটেস্ট কোনো আপডেটস নেই তার কাছে, তিনি জানেন না, সম্ভবত গুগলও ব্যবহার করতে জানেন না। তাই পৃথিবীতে কোথায় কি ঘটে, কে কোথায় আছেন, কি করেন, তার কোনো ধারণা নেই। তিনি আলী রিয়াজ সম্পর্কে 5 মিনিট ঘাটাঘাটি করলে আলী রিয়াজ সম্পর্কে জেনে যাবেন। আলী রিয়াজ একজন সম্মানিত মানুষ এবং এডুকেটেড মানুষ in true sense of the term. Illinois State ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর, আটলান্টিক কাউন্সিলের সভাপতি এবং আরও অনেক খ্যাতিমান জার্নালের এডিটার, আরও অনেক কিছু তার পরিচয় আছে, তার প্রোফাইল অনেক লম্বা। তো আমাদের দেশের প্রয়োজনে, আমাদের প্রয়োজনে, আমাদের সাহায্য করবার জন্য তাকে আনা হয়েছে। আলী রিয়াজের চাকরি বাকরি মন্দ যাচ্ছিল না, আলী রিয়াজ হটডগ বিক্রি করছিলেন না নিউ ইয়র্কের রাস্তায়, ডিস্টিংগুইশড প্রফেসর একজন, এবং তিনি ছুটি নিয়ে এসেছেন সেখান থেকে, তার কর্মস্থল থেকে। সম্প্রতি আবার তিনি চলেও গিয়েছিলেন, ছুটি বোধহয় এক্সটেন্ড করেছেন, কারণ প্রধান উপদেষ্টা তাকে সম্ভবত রাজনৈতিক উপদেষ্টা বানিয়েছেন। তাই তিনি এই টার্মটি সার্ভ করার জন্য তার প্রতিষ্ঠানের থেকে ছুটি নিয়ে এসেছেন, খুব সম্ভবত সম্প্রতি এই ঘটনাটি ঘটেছে। তো আলী রিয়াজ কোনো বেকার লোক না, ফাযলুররাহ্মান বেকার হতে পারেন, কিন্তু আলী রিয়াজ না, আলী রিয়াজ কাজের লোক। আর ডক্টর খলিলুর রহমানের প্রোফাইল প্রিন্ট আউট ফজা পাগলার ঘাড়ে তুলে দিলে ফজা পাগলার কাপড় নষ্ট হবে।
ডক্টর খলিলুর রহমানের যে প্রোফাইল, তার যে পড়াশোনা, তার যে অ্যাচিভমেন্ট, তার যে ক্রেডেনশিয়ালস, তার একাডেমিক রেকগনিশন, এই সব কিছুর প্রিন্ট আউট বের করে ফজা পাগলার কাঁধে দিলে, মাথায় দিলে কাপড় নষ্ট করবে ফজা পাগলার। আর ফজা পাগলার পুঁজি হলো মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা নিজেকে নিজেই বলেন সবসময়, হাস্যকর। তো আমার ধারণা তিনি কখনো মুক্তিযুদ্ধ করেননি, তিনি মিথ্যে বলেছেন। পিনাকি ভট্টাচার্য একটা এপিসোড করে দেখিয়েছেন তিনি মুক্তিযুদ্ধ করেননি। যদিও আমি পিনাকি ভট্টাচার্যের সব বক্তব্যের সঙ্গে একমত না, বাট আমারও এখন মনে হচ্ছে, আমার আশঙ্কা আছে এবং সন্দেহ হচ্ছে যে এই লোক মুক্তিযুদ্ধ করেননি। যদি করতেনই তাহলে তার কেন বারবার মনে করাতে হয় আমি বীর মুক্তিযোদ্ধা? এই ক্রেডিট তো তাকে মানুষ দেবে, আমরা দেব, তিনি কেন বলবেন বারবার? বাট তিনি বলছেন, বারবারই আমাদের মনে করিয়ে দিচ্ছেন তিনি মুক্তিযোদ্ধা। তাই আমরা যথেষ্ট সন্দেহ করি। I strongly doubt his freedom fighter identity, আমি স্ট্রংলি ডাউট করছি। তো এই লোকটি এইভাবেই ছোট করছেন আদালত থেকে শুরু করে সবাইকে, যা ইচ্ছে তাই বলছেন, যখন যা মনে আসে তাই বলছেন এবং ইচ্ছে মতো গালাগালি করছেন সবাইকে। আজও করেছেন, অর্থাৎ এই 23 তারিখের talkshow তেও তিনি গালাগালি করেছেন। তো এখন এই লোকটি যার বিরুদ্ধে 3 মাসের জন্য স্থগিতাদেশ দেওয়া হলো, 3 মাস শেষ হবার আগেই তাকে নমিনেশন দেওয়া হলো, প্রার্থিতা ঘোষণা করবার সময় তার নাম চলে আসলো কিশোরগঞ্জ 4 আসনের। তাহলে বিএনপির সেই শোকজ নোটিশ কি আইওয়াশ ছিল? হ্যাঁ, আমি আগেও আমার এপিসোডে, আমার চ্যানেলে এপিসোড করেছি, কথা বলেছি। চাঁদাবাজ, গুন্ডা, দখলদার, ক্রিমিনাল এরকম অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল জনাব তারেক রহমানের নির্দেশে। আমরা জেনেছিলাম যে বাংলাদেশ থেকে mirzafakhrul ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন সাহেব, রুহুল কবির রিজভী, দুলু, বুলু, টুকু, এরা সবাই বলবার চেষ্টা করছিলেন যে আমাদের মহান নেতা তারেক রহমান বলেছেন দলে ক্রিমিনালদের কোনো জায়গা হবে না, চাঁদাবাজের জায়গা হবে না, তাই আমরা সবার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি। আমরা দেখেছি কারো বিরুদ্ধে 15 দিন, কারো বিরুদ্ধে 1 মাসের শাস্তিমূলক ব্যবস্থা, তাদেরকে আবার দলে ফিরিয়ে নেওয়া হয়েছে। তো আইওয়াশ করা হচ্ছিল, সেই জন্যই আসলে বিএনপি তার দলকে কন্ট্রোল করতে পারছিল না। সেই জন্যই হাজার হাজার লাখ লাখ চাঁদাবাজির কেস, চাঁদাবাজির অভিযোগ বিএনপির নেতৃস্থানীয়দের বিরুদ্ধে। শুধু মূল দল না, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, যত রকমের দল আছে সব দলের নেতৃস্থানীয়রাই চাঁদাবাজির সঙ্গে যুক্ত। আর এটি কন্ট্রোল করতে পারেনি বিএনপি। কেন পারেনি? কারণ তারাও জানতো যে আমাদেরকে শাস্তি দেওয়া হবে 15 দিন 1 মাসের জন্যে, ইচ্ছে মতো চাঁদাবাজি করে নিই, টাকা কামিয়ে নিই, 1 মাস শাস্তি দেবে, সমস্যা নেই, 1 মাস পর আবার তুলে নেবে। So business as usual. So বিএনপির ক্ষেত্রে এটাই ঘটেছে। সো ফজা পাগলার ব্যাপারেও কিন্তু বিএনপি এই কাজটি করেছে। তো বিএনপি যখন বলছিল তাদের সেই শোকজ নোটিশে যে এই গণ অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে আপনি কথা বলছেন, ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান করছেন, আমাদের আদর্শের বিরুদ্ধে কথা বলছেন, তারা মিথ্যাচার করছিল।
তারাই বিশ্বাস করে না তাদের দলের কোনো আদর্শ আছে, তারাই বিশ্বাস করে না জুলাই অভ্যুত্থান কোনো ঘটনা এবং জুলাই অভ্যুত্থান ইম্প্যাক্টফুল বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। যদি করতেন bnp নেতৃবৃন্দ যদি সত্যিকার অর্থে মিন করতেন সেই শোকজ নোটিসের ভাষাগুলো, তাহলে কখনোই ফাযলুররাহ্মান নমিনেশন পেতে পারেন না। তিনি নমিনেশন পেয়েছেন। তো দেখা যাক, রোববার দিন শুনানি আছে এই ফজা পাগলার বিরুদ্ধে। শুনানিতে কি হয়, ফজা পাগলা কিভাবে নিজেকে ডিফেন্ড করেন, আমরা অপেক্ষা করছি দেখবার জন্যে। তবে সব বিবেচনায় মনে হচ্ছে তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট মামলা হবে এবং তাকে জেলে যেতে হবে, এটি সুস্পষ্ট। এবং আমরা দেখব bnp তাকে কিভাবে বাঁচায়। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।